আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকেই শুরু করেছি। তো বাচ্চাদের স্কুল থাকলে যা করতে হয়, সকালবেলা উঠতে হয়, সবার আগে টিফিনটাই রেডি করতে দিয়ে দিই, মানে যেহেতু এটা হতে একটু সময় লাগে, তো দিয়ে তারপর ওদেরকে উঠাই, ওরা ফ্রেশ ট্রেশ হয়ে নেয়। এদিকে আমি ওভেনে ভাত দিয়ে দিই, ভাত আর তরকারি একসাথে ওভেনে গরম হতে দিই। আর এদিকে ওদেরকে রেডি করতে থাকি। নাফিস তো ওটা ও রেডি হয়, কিন্তু শোল্ডার ব্যাগ পরিয়ে দিতে হয়, অনেক সময় আইডি কার্ড মনে করে পরিয়ে দিতে হয়। আর মিশালকে তো আমার পুরোটাই রেডি করতে হয়। আজকে অনেক চাঙ্গা, সে নতুন চশমা পরে, মানে চশমা পরে সে স্কুল যাচ্ছে। এটা তার ছোটো মামা তাকে গিফট করেছে, তো খুব খুশি আজকে। তো এইদিকে বড় আপুও চলে এসেছে, বড় আপু রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে 2 নাম্বার গেটে, ওখানে তারা চলে যাবে দুইজন, হচ্ছে তাড়াতাড়ি চলে যায়। 7টা বাজার এখনও 10 মিনিট আগে ওরা বের হয়ে গেল। স্কুল থেকে আসার পরে আজকে পরোটা খেয়েছে, খেয়ে এখন দিয়েছে দুজনে দুই বিছানায় ঘুম। একসাথে ঘুমালে দেখা যায় মারামারি করে শুতে আসলে, এই জন্য আমি দুইজনকে দুই বিছানায় দিই যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো এই ঘুম থেকে উঠবে তারা 4টা 4:30, যখন টিচার আসবে তখনই। আর আজকে আমার টুকিটাকি অনেক কাজ আছে, যেমন ফন্ডেন্ট বানাবো, ফন্ডেন্ট দিয়ে টপার করব, কেক রেডি করব, তো কেকের কাজ করব, সেই জন্য আজকে আমি রান্নাবান্না করছি না, এখানে ফন্ডেন্ট রেডি করে নিচ্ছি। তো অনেক দিন আপনাদের সাথে শেয়ার করি নাই, আমার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ভাবলাম আজকে ফন্ডেন্ট কেকের রেসিপিগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। এখানে আমি আইসিং সুগারগুলো ঢেলে নিচ্ছি। এটা আমি খোলা আইসিং সুগার দিয়ে সবসময় বানাই, তবে আমাদের এইদিকে খোলাটা পাওয়া যায় না, একটু দাম কম পড়ে আর কি তাহলে ফন্ডেন্টের। তো আমি অ্যাঙ্কারেরটা ইউজ করি এখন। আর এই যে জেলিটিন আর পানি দিয়ে মিক্স করে রেখে দিলাম। জেলিটিনটা হচ্ছে 1.5 টেবিল চামচ দিয়েছি, আর পানি দিয়েছি 70 গ্রাম দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আইসিং সুগার প্রথমে মেপে নিলাম প্রায় 470 গ্রাম, তারপরে কর্নস্টার্চ দিয়ে দিলাম 100 গ্রাম। এখন দিব ক্রিম অফ টাটার। এটার কাজ শুধু হচ্ছে ফন্ডেন্টটাকে সাদা করবে। আর এখন দিয়ে দিব সিএমসি পাউডার, এটা হচ্ছে ফন্ডেন্টটাকে শক্ত রাখবে। আর গরমকালে একটু বেশি দিতে হয়, শীতকালে হচ্ছে একটু কম দিলেও হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই যে জেলিটিনটাকে একটু ওভেনে গরম করে নিব। নিয়ে এখন 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচের মতো আমি কর্ন সিরাপ মিশিয়ে এখন গরম অবস্থায় আইসিং সুগারের সাথে ঢেলে দিব। তাহলে আইসিং সুগারটা মেল্ট হয়ে সুন্দর মতো ফন্ডেন্ট তৈরি হবে আর কি। আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন ভালো করে প্রায় 10 মিনিটের মতো করে মথে মথে এটাকে সুন্দর করে সেট করে তারপরে রেখে দিতে হবে। তো প্রথমে আমি এমনিতে গরম যেহেতু ছিল এমনি মিশিয়ে নিলাম, তারপরে হচ্ছে হাতে মিশিয়ে নিচ্ছি। ফন্ডেন্ট কিন্তু বানানো 4-5 ঘন্টা পর থেকেই ফন্ডেন্ট ব্যবহার মানে টপার তৈরি করা যায়, তাহলে সুন্দর মতো টপারগুলো তৈরি হয়। আবার দেখা যায় টপার তৈরি করেও 2-3 ঘন্টা যদি আমরা রেখে দিই, তারপর কেকের উপরে বসাই, তাহলে খুব সুন্দর মতো বসে আর কি।
একদম নরম হয়ে যায় না পরে ফন্ডেন্টগুলো। তো যাই হোক, এই জন্য আমি সবার আগে ফন্ডেন্ট রেডি করে নিয়েছি। আর ফন্ডেন্ট কিন্তু বাজার থেকে এখন কিনতে গেলে প্রায় 1200-1300 টাকা পড়ে। আর আপনি যদি ঘরে এইভাবে রেডি করেন তাহলে কিন্তু অল্প কম খরচেই আপনি ফন্ডেন্টটা রেডি করে টপারগুলো বানাতে পারেন। এখন অনেকগুলো টপার রেডি করা যাবে এই ফন্ডেন্ট দিয়ে। তো যাই হোক, এখানে আমি 3 পাউন্ডের একটা চকলেট কেক রেডি করছি। তো প্রথম ভেবেছিলাম এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, পরে দেখলাম যে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি শুকনো উপকরণগুলো আগে মেপে নিয়েছি, তারপরে হচ্ছে 6টা ডিম প্রথমে ফোম করে নিয়ে তারপরে হচ্ছে এইভাবে এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছিলাম। তো পরে আবার যদি আমি 2 পাউন্ডের আরেকটা বানাবো সেই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এটাকে আমি 10 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি, কাগজ বিছিয়ে নিয়েছি আর কি নিচে। এখন আমি ওভেনে দিয়ে দিব 160 ডিগ্রিতে প্রায় 25 মিনিটের মধ্যে হয়ে যাবে ওভেনে। উপর আপার মানে উপর নিচ হচ্ছে হিটে দিয়ে দিব। এখন সুন্দর মতো এই কেকটা হয়ে যাবে। তারপর আমি 2 পাউন্ডের একটা কেক রেডি করব। একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। এই যে আমার কেকটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার এই চকলেট কেক সবাই অনেক বেশি পছন্দ করে। আর এই যে 2 পাউন্ডের কেকের জন্য আমি প্রথমে 1/4 কাপের 2 কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর 1 চা চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর এই যে 4 টেবিল চামচ আমি কোকো পাউডার দিয়ে দিলাম, এটা হচ্ছে মালয়েশিয়ান যে কোকো পাউডারটা সেটা। আর 6 টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আবার 6 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব এগুলা। আর হচ্ছে আমি সামান্য একটু কফি পাউডার দিব, অনেকে এটা দেয় না, আমার কাছে কফি পাউডারটা দিলে ভালো লাগে। আর দুই আঙ্গুলে 2 চিমটি করে লবণ দিয়ে দিচ্ছি, আমি 2 চিমটি লবণ দিয়ে দিব। তো শুকনো উপকরণগুলো তো ভালো করে মেপে রেখেছি। এখন ডিমগুলো দিয়ে স্বাদ মানে কুসুমটা আলাদা করে নিচ্ছিলাম। এটা অনেকে অনেকভাবে করে, আমি হাত দিয়ে করলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো হয়। অনেক সময় দেখা যায় অনেকে চামচ দিয়ে করে, অনেকে খোসার মধ্যে রেখে সাদা অংশটা আলাদা করে। আমার কাছে সেগুলো অনেক ঝামেলার মনে হয়। তো যাই হোক, এখন আমি সুন্দর করে বিট করে নিচ্ছিলাম, মানে ফোম করে নিচ্ছি সাদা অংশটাকে। একটু যখন ফোম হয়ে যাবে, ভালোই ফোম হবে, একদম বাটিটা যখন কাত করলে ফোমটা পড়ে যাবে না, সেই অবস্থায় আমি চিনি মিশাবো। এখানে 1/4 কাপের 2 কাপ আমি চিনি মিশাচ্ছি, যেহেতু 2 পাউন্ড তার অর্ধেকটা হচ্ছে 1 পাউন্ড আর কি। তো আমি যেহেতু 2 পাউন্ড কেক রেডি করছি, আমি সেই অনুযায়ী আপনাদেরকে রেসিপিটা বলছি আর কি। এটাকে ভালো করে চিনিটা গলা পর্যন্ত আমি বিট করব। এটা গলে আসলে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আমি সবসময় কিন্তু কেকের মধ্যে রেডম্যানের ভ্যানিলাটাই ইউজ করি, এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এখানে 1 চা চামচ আমি দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। তার সাথে কুসুমগুলো দিয়ে একে বা দুইয়ে স্পিডে রেখে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তেল দিব। অনেকেই কিন্তু স্পঞ্জ কেকে তেল দেয় না, এতে করে আমার কাছে মনে হয় কেকটা খাওয়ার সময় একটু ড্রাই লাগে। এই জন্য আমি সবসময় তেল ইউজ করি। তো এখানে আমি 1/4 থেকে একটু কম করে হচ্ছে 2 কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি সেই দুইয়ের মধ্যে রেখে স্পিডে। তো এখন আমার বিটারের কাজ শেষ। তো আমি একটা কাঁটা রেখে আরেকটা কাঁটা ছড়িয়ে ফেলেছি। এটা দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নিব শুকনো উপকরণগুলো। তো মনে হচ্ছে একটু তাড়াতাড়ি করছি, আসলে কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এটা খুব আলতো হাতে করতে হয়। তো যাই হোক, এখানে নামাজ আমাকে খুব বিরক্ত করছে। সে এখানে উপরে উঠে বসবে, মানে সে আমার কাজ দেখবে আর কি। তো এটার জন্য সে খুব বিরক্ত করছিল। তো এই যে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে ভালো করে মিশে যায় আর কি। তারপর আমি 8.5 ইঞ্চি একটা মোল্ড কাগজ মানে কাগজ দিয়ে নিয়েছি মোল্ডের মধ্যে। এখন ঢেলে হচ্ছে, যেহেতু আমার কেকটা ওভেনটা প্রিহিট করা আছে আগে থেকেই, তো আমি এখন ওভেনে দিয়ে দিব 160 ডিগ্রি তাপে। তারপরে হচ্ছে 20 থেকে 22 মিনিটে হয়ে যাবে কেকটা। আর কেকটা খুব একটা উঁচু না, একটু ফ্ল্যাটের মধ্যেই আর কি, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে আমার সব মানে দুইটা কেকে মোটামুটি রেডি। এখন আমি এগুলা মানে সাজুগুজু করাবো, ফন্ডেন্ট দিয়ে টপারগুলো বানাবো, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু কেকটা একটু ঠান্ডা হতে হবে, তো সবগুলো কিন্তু আগামী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। দুটো কেকের ডেকোরেশন আর কি কি টপার রেডি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে ফন্ডেন্টটাও সেট হতে থাক, তারপর হচ্ছে আস্তে আস্তে আমি কাজ করব, সেগুলো আগামী ব্লগে থাকবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।